আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, ঘরে বাইরে দেশে বিদেশে, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আমি সবার প্রথমে দুটো কড়াই দেখিয়ে আমি আজকের ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, আমি এই কড়াই দুটো কিনলাম, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আমি এই কড়াই দুটো কিনেছি, কিনে আমি আজকে রান্না করব। কড়াইতে কি রান্না করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি এই নতুন কড়াইতে আমি কি রান্না করি। কি জানেন তো বন্ধুরা, যেহেতু ছেলে মেয়ে বড় হয়েছে তো আর ওই প্রত্যেক দিন ওদের একই রকম ওদের রান্না বান্না খাওয়া ওদের ভালো লাগে না। তো ছেলে আজকের বলল কি যে মা আজকের চিড়ের পোলাও বানাও। তো আমি সকাল সকালই টিফিন বানাতে শুরু করেছি, চিড়ের পোলাও বানাচ্ছি বন্ধুরা। আর আমি আপনাদের সঙ্গেও শেয়ার করছি। বন্ধুরা, আমি তো এইভাবেই চিড়ের পোলাও বানাই, তবে কে কেমন ভেবে আর কি চিড়ের পোলাও বানাও আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমি সংসারের সমস্ত কাজকর্ম আর কি বাসি কাজকর্ম গুছিয়ে নিয়েছি। সংসারের সমস্ত কাজকর্ম যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিছুটা কাজ আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো ভাবলাম যেহেতু চিড়ের পোলাও আমি বানাচ্ছি, তো বন্ধুদেরকেও একটু শেয়ার করি। যেহেতু কয়েকদিন আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে গেছিলাম, আপার বাড়িতে গেছিলাম। তো বন্ধুরা, আপনারা জানেনই তো যে ঘর থেকে কোথাও গেলে 2-4 দিনের জন্য ঘর বাড়ির কী অবস্থা হয়ে থাকে। তো সেম অবস্থা আমারও হয়েছে। বাড়ি এসে সংসারে অনেক কাজকর্ম সব করতে হচ্ছে। সংসারের কাজের কোনো শেষ নেই, 24 ঘন্টা কাজ করলেও কাজ শেষ হবে না। কিন্তু আমার পুরো ভিডিওটাই শেষ হয়ে যাবে, কাজ শেষ হবে না। আমি আজকে চিড়ের পোলাও বানাচ্ছি। সবার প্রথমে আমি তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেলে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলু ভাজা ভাজা হয়ে গেছে, আমি অল্প কিছুটা তুলে রেখে দিয়েছি, আর কিছুটা পরিমাণ মতো আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে আমি পোলাও বানাচ্ছি। তো তারপরে আলুটা ভেজে আমি সাইডে রেখেছিলাম, রেখে আমি তার উপরে আর কি দুটো ডিম আমি ভেঙে দিয়েছি ভেজে।
ডিমের উপরে আমি ভাজা আলুটা তুলে রেখেছিলাম সাইডে, আমি আলুটা দিয়ে দিই, পরে আমি চিড়েটা দিয়ে দিয়েছি। যেহেতু চিড়েটা আমি 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে মানে ধুয়ে রেখেছিলাম, আর আলুর উপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তার উপরে একটু ঘি ছড়িয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার চিড়ের পোলাও রেডি। যেহেতু আমার টিফিন বানানো হয়ে গেছে, আমি ছেলে মেয়েকে দিয়েছি, খেয়ে নিয়েছে, আর আমিও খেয়ে নিয়ে নিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করে কিছুটা আমি কাজ করে নিয়েছি, নিয়ে তারপরে আবার রান্নার দিকে চলে আসলাম। বন্ধুরা, আমার নতুন কড়াইতে আজকে আমি প্রথম রান্না করব। আমার কড়াই আছে, অনেক দিনের পুরনো কড়া, তো সেই জন্য আমি আবার নতুন কড়াই কিনলাম, কিনে এই প্রথম আর কি রান্না করছি বন্ধুরা, সেই জন্য আপনাদেরকেও শেয়ার করছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। তো আমি যেভাবে রান্না করি বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো সবার প্রথমে আমি গরম মশলা, তেজপাতা দিয়েছি, দিয়ে একটু গরম করে নিয়েছি। নিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে বাদামি কালার করে আমি তার উপরে মাংসটা ঢেলে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে তার উপরে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। লবণ দিয়ে দেওয়ার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করেছি। করে তার উপরে হলুদ, লঙ্কা, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি সবটুকুই একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মাংসতে আমি একটু হালকা করে পানি দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা ভালো করে একটু কষিয়ে নিয়ে নেব। আর মাংসটা আমি আজকে আলু দিয়ে আর কি হালকা করে ঝোল করব। তো সেই জন্য আমি একটা ফেয়ার প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। ওদিকে আমার মাংস কষানো হচ্ছে, আর এদিকে আমি আলুটা ভেজে নিয়ে নিচ্ছি। যেহেতু মাংসের সঙ্গে আলু দেবো, তো ওই জন্য আমি ভেজে নিয়ে নিচ্ছি হালকা করে। তারপরে একসঙ্গে মাংসটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আর কি কুকারে দিয়ে দেবো।
আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমি একটা কড়াই কিনবো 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 করে বন্ধুরা আর কেনা আমার হয় না। তো যেহেতু আমার বাপের বাড়িতে গেছিলাম, আপার বাড়িতে গেছিলাম, তো সেইখান থেকেই আমি কিনে নিয়ে এসেছি কড়াইটা। ওই জন্য আমি সবার প্রথমে আমি রান্না করছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। বন্ধুরা, আমি আলুটাও হালকা করে ভেজে নিয়েছি আর ওদিকে মাংসটা কষানো হচ্ছিল। আমি আলুগুলো মাংসের উপরে ঢেলে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু মাংসটা সিদ্ধ হতে অনেক দেরি হয় আর কি, আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়, সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দেব মাংসটা। আমার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এরপরে আমি প্রেশার কুকারে দিয়ে ওই 5টা 6টা সিটি দিয়ে দেবো, তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি নতুন কড়া কিনেই আমি রান্না করেছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি কোনো অংশ একটুও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি গোসল করিনি, কেন এখন প্রচণ্ড গরম পড়ছে, তো সেই জন্য আমি রান্না করেই গোসল করব এটাই ভেবে রেখেছিলাম। আর যেহেতু অনেকটা জামা কাপড় ভিজানো ছিল, তো সেগুলো আবার পরিষ্কার করতে হয়েছে। পরিষ্কার করে তারপরে আমি গোসল সেরে এই যে ছাদে উঠে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর বন্ধুরা, এত রোদ্দুর বন্ধুরা, দাঁড়ানো যাচ্ছে না। আর এই রোদ্দুরের মধ্যে আমি ভিডিওটা করছি, কিভাবে করেছি যে একদম ধোঁয়াশা হয়ে গেছে। আপার বাড়িতে ঘুরেছি, বাপের বাড়িতে ঘুরেছি। আমি বাড়ির থেকে বার হয়েছিলাম 4-5 দিনের জন্য, তো সেই জন্য আমি অনেকটা কাপড় জামা আর কি আমাদের নিয়ে যেতে হয়েছিল। সঙ্গে ছেলে গেছিলো, মেয়েও গেছিলো সাথে। আমার অনেক জামা কাপড়ই নিয়ে যেতে হয়েছিল। তা সেই সবগুলো সব তো পরা হয়েছে, সেখান থেকে আর আর কি ধোয়া পরিষ্কার করা হয়নি। যেহেতু বাড়ি এসেছি, বাড়িতে এসে আমি সব জামা কাপড়গুলো একসঙ্গে আমি সব কিছুই পরিষ্কার করে দিয়ে দিয়েছি।
তো এই যে বন্ধুরা, আপনারাই দেখুন কতগুলো জামা কাপড় আর কি আমি পরিষ্কার করে দিয়ে দিয়েছি। যেহেতু 4-5 দিনের জামা কাপড় তো অনেক জামা কাপড় হয়েছে। আমি এটা তো ছাদে মেলে দিয়েছি, আমি নিচেও আমার কিছুটা জামা কাপড় মেলে দিয়েছি আর কি। কত রোদ্দুর দেখুন বন্ধুরা, একদম ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে, এইবারে আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, খেতে বসবো। বন্ধুরা, ওই যে রান্না করেছিলাম আমি, শাকটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি শাকটাও রান্না করেছিলাম আর মাংস রান্না করেছিলাম। তো এখন একটু খাওয়া দাওয়া করব, করে নিয়ে রেস্ট নিয়ে নেব। যেহেতু দুপুরের রোদ তো প্রচণ্ড রোদ। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু দুপুরে রোদ প্রচণ্ড রোদ, সেই জন্য আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বিকাল হয়ে গেছে আর জামা কাপড়গুলো মেলা আছে, সেই জন্য আমি ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। তো বন্ধুরা, আপনারাই দেখেন কতগুলো কাপড় জামা, এগুলো সব আমি পরিষ্কার করে দিয়েছি। এইবারে কাপড় জামাগুলো সবগুলোই আর কি ভালো করে সুন্দর করে গুছিয়ে আবার জায়গা মতো রাখতে হবে। তো এই যে আবার চলে আসলাম বাসন মাজতে। দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, অল্প কয়েকটা বাসন আছে, সেইগুলো আবার পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগেই এঁটো বাসনগুলো আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, একমাত্র যারা এই ব্লগ ভিডিও বানায় তারাই জানে যে ভিডিও বানাতে গেলে সংসারে কাজকর্ম, ভিডিও বানানো কত পরিশ্রম করতে হয়। তবে আমি যেহেতু নতুন ইউটিউবার, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিওর মধ্যে অনেক ভুল আছে। তো বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, ভুলগুলি আমাকে ধরিয়ে দেবেন, আমাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
তাহলে আমি আপনাদের কাছ থেকে অনেক কিছুই জানতে পারবো, ভালো ভেবে আমি ভিডিও বানাতে পারবো। এইভাবে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। কতগুলি কাপড় জামা এইগুলো আবার সুন্দর করে ভাঁজ করে পরিপাটি করে জায়গা মতো যে যার জায়গায় আর কি জামা কাপড়গুলো আমি আবার রেখে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।